দেখো, মৌলিক কালরূপ আমরা দেখেছি। যৌগিক কালরূপ দেখার আগে আমি আর কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলছি। ক্রিয়া একটি খুব বৈচিত্র্যময় এবং জটিল একটি জায়গা বাংলা ব্যাকরণের। এসএসসি, PSC বা অনার্স, মাস্টার্সের ক্ষেত্রে যারা ভাষাতত্ত্ব নিয়ে কাজ করছে, পড়াশুনো করছে, তাদের ক্ষেত্রে সবথেকে জটিল জায়গা, একটি দুরূহ জায়গা ক্রিয়া। কারণ সেটি ছাড়া কোনো বাক্য বাঁচতে পারে না এবং তার বৈচিত্র্য এত বেশি, যেহেতু কাল, কালের আবার সরল, জটিল, যৌগিক, তারপর আবার কি না বিভিন্ন পুরুষ, পুরুষের আবার বচন, এই বিভিন্ন ভেদে ক্রিয়ার যে বৈচিত্র্য, সেই জন্য ক্রিয়া আমাদের কাছে খুব একটা দুর্বোধ্য জায়গা এবং খুব জটিল জায়গা। এই জটিল জায়গাটিকে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব একটি সুন্দর প্ল্যান মাফিক, সুন্দর সহজ একটি ছকের মধ্যে আনতে। আমরা যারা মৌলিক কাল বুঝেছি তাদেরকে যৌগিক কালে যাওয়ার আগে আমি একবার বলবো, তোমরা আমার এই বোর্ড থেকে, বোর্ডে যেটা দেখাচ্ছে এটিকে পজ করে তোমরা এই সূত্রগুলি একটু লিখে নাও, তারপরে আমরা কালে আসছি। দেখো, আশা করছি তোমরা সব সূত্রগুলো লিখে নিয়েছো। দেখো, আমাদের পরীক্ষায় মাঝে মাঝেই আসে যে কোনো একটি কালরূপ দিয়ে দেয় বা যে কোনো একটি যৌগিক কালের নাম বলে দেয়, দিয়ে বলতে বলে যে এর পুরুষবাচক বিভক্তি বা কালবাচক প্রত্যয়টি কি হবে, চারটে অপশন দিয়ে দেয়। এসএসসির ক্ষেত্রে, পিএসসির ক্ষেত্রে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটি খুব মারাত্মকভাবে আমাদের প্রতারণা করতে পারে। যেমন ধরো আমরা যৌগিক কালরূপে আমরা কালরূপের স্ট্রাকচারটা জানি, খাতায় আমাদের লেখা আছে, খাতাটিকে পাশে রাখো, দিয়ে বোঝার চেষ্টা করো। আমরা এখন পড়ছি ঘটমান, ঘটমান কালরূপ। আমরা পুরুষটিকে নির্বাচন করেছি আমি, এক বচন উত্তম পুরুষ। বর্তমান কালরূপে পট মূল ধাতু যোগ করেছি। আমরা জানি ঘটমানের ক্ষেত্রে আমার ইয়া এবং ইতের মধ্যে আমি কোনটা নেব? ইতে। তাহলে ঘটমান কাল তিনটেই ঘটমান কাল, অতএব তিনটেতেই আমি অসমাপিকা ক্রিয়াবাচক প্রত্যয় হিসাবে ইতে যোগ করছি। ইতে যোগ করেছি মানেই তিনটেই আমার ঘটমান। তাহলে কোনো একটি কালরূপ যদি আমাকে প্রশ্ন করে এটি ঘটমান কালে আছে না পুরাঘটিত কালে আছে, আমি সেই কালরূপটিকে বিশ্লেষণ করে যেই তার মধ্যে ইতে এই অসমাপিকা ক্রিয়াটি পাবো, তখন আমি নির্দ্বিধায় বলে দেবো এটি ঘটমান কালে আছে। যেমন খেলিতেছি, এখানে একটা ইতে ঢুকে আছে, অতএব এটি ঘটমান কালে আছে। তাহলে আমরা কিন্তু কালটাকে গঠন করছি, কালরূপটাকে পট ইতে ইতে। এরপর আমাদের দুটো ধাতু আছে, একটি আচ, একটি থাক। কোন ধাতুটিকে আমরা কোথায় প্রয়োগ করব? সেক্ষেত্রে দেখো তোমার সূত্র বলছে যে ভবিষ্যতে তুমি দেবে থাক, তাহলে ভবিষ্যতে থাক দিলে বাকি দুটোতে আচ।
আজ, আজ, তাহলে বর্তমানে আজ, অতীতে আজ, ভবিষ্যতে থাক। তাহলে পড়িতেছ এত দূর পর্যন্ত উচ্চারণটা হলো। এবার আমার এটি বর্তমান কাল, বর্তমান কালবাচক প্রত্যয় আমরা জানি শূন্য, অতীত কালবাচক প্রত্যয় আমরা জানি ইলো, ভবিষ্যৎ কালবাচক প্রত্যয় আমরা জানি ইবো। আমরা যেগুলো জানি জানি বলছি সেগুলো আমরা কিন্তু সূত্র আকারে শুরুতেই দিয়ে দিয়েছি, তাই আমরা ধরে নিচ্ছি তোমরা খাতার খাতায় সেটি লিখে নিয়েছো এবং সেটি দেখে তোমরা এই ক্লাসটি দেখছো। তাহলে পর ইতে আজ শূন্য। এরপর আমাদের একটি কাজ বাকি আছে, তাহলেই এই ক্রিয়ারূপটি সম্পূর্ণ হয়ে যাবে। সেই কাজটি হচ্ছে পুরুষবাচক বিভক্তি। পুরুষবাচক বিভক্তি আমরা কেমন করে করতে বলেছি? উচ্চারণ করে যে রূপটি আসতে চাইছে। তাহলে আমি পড়িতেছি ই, তার মানে ই আসতে চাইছে, আমি পড়িতেছি। তাহলে এই রূপটি কি দাঁড়ালো? গোটা ক্রিয়া রূপটি দাঁড়ালো পড়িতেছি। দ্বিতীয় রূপটি দেখি, আমি পড়িতেছিল, তাহলে আমি পড়িতেছিল হয় না, আমি পড়িতেছিল আম, তাহলে এটি আসতে চাইছে আম, তার মানে এটার রূপ হচ্ছে পড়িতেছিলাম। তৃতীয় রূপটি কি আসতে চাইছে ভবিষ্যতে? আমি পড়িতে থাকিব, অলরেডি রূপটা হয়ে গেছে, তাই এখানে কি হবে? শূন্য। কিছু নতুন করে আসতে চাইছে না মানে শূন্য বিভক্তি। পড়িতে থাকিব, তিনটে রূপ আমরা পেয়ে গেলাম। ঘটমান বর্তমান Kalrup পড়িতেছি, ঘটমান অতীত Kalrup পড়িতেছিলাম, ঘটমান ভবিষ্যৎ Kalrup পড়িতে থাকিব। এক্ষেত্রে আমরা যদি পুরুষটিকে আবার চেঞ্জ করে সে করে দিই, আবার এই পুরুষবাচক বিভক্তিটা চেঞ্জ হয়ে যাবে। আমরা একবার উচ্চারণ করে দেখি। আমির জায়গায় সে উচ্চারণ করছি, সে পড়িতে, আর সে আর কি হবে? ই হবে না, সে পড়িতেছি হয় না, তাহলে সে পড়িতেছে, ইটা হয়ে যাবে এ। সে পড়িতেছিল, আমটা আর হবে না, তাহলে এটা হবে শূন্য। সে পড়িতেছিল, এখানেই শেষ হয়ে যাচ্ছে, এখানে শূন্য হবে। সে পড়িতে থাকিবে, এ হবে, শূন্যটা এ হয়ে যাবে, তাহলে সব রূপটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ পুরুষটি চেঞ্জ করে দিলে পুরুষবাচক বিভক্তি চেঞ্জ হয়ে যাবে। এইবার আমরা চলে যাব ঘটমান ছেড়ে পুরাঘটিত। এক্ষেত্রে আমাদের পুরাঘটিত নিয়মগুলো তোমরা খাতার বাঁ পাশে রাখো, দিয়ে পুরাঘটিত দেখো। এরপর দেখো দেখো, আমরা ঘটমানে করেছিলাম যে রূপটি সেই রূপটি রেখে দিয়েছি, আমরা এখানে পুরাঘটিত রূপ করতে চাইছি। আমাদের সূত্র বলছে ঘটমানে যেখানে ইতে হয়েছে পুরাঘটিততে সেখানে ইয়া হয়ে যাবে, আর কিচ্ছু পার্থক্য হবে না। তাহলে ঘটমানের ইতেগুলোকে আমি চেঞ্জ করে দিই, দিয়ে একটা একটা করে ইয়া লিখে দিই, পুরাঘটিততে ইয়া, তাহলে ইয়া ইয়া ইয়া। এইবারে আমি রূপটা দেখি, আমি পড়িয়াছি, তাহলে এখানে পড়িতে দেখো সে তে গুলো সব কেটে যাচ্ছে, কারণ তে মানে কি? তে মানে হচ্ছে ঘটমান, আর পুরাঘটিত মানে ইয়া। তাহলে কি হচ্ছে দেখো ভালো করে, আমি পড়িয়াছি, তাহলে পড়িয়াছি, আমি আমি কিচ্ছু চেঞ্জ করি নাই, বাকি যা আছে একই আছে, শুধু আমি ইতের জায়গায় ইয়া বসিয়ে দিচ্ছি, Kalrup চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি অতীতকালে পড়িয়াছিলাম, পড়িয়া অন্ত্যেষ্ট একার যোগ করছি, যেখানে তে ছিল সেখানে অন্ত্যেষ্ট একার যোগ করছি। আমি পড়িয়া থাকিব, পড়িয়া থাকিব। তাহলে যেখানে অন্ত্যেস্তয়েকার ছিল, যেখানে ঘটমানে ছিল তয়েকার, পুরাঘটিততে সেখানে হয়ে গেল অন্তস্তয়ে আকার। বাস, এইটুকু চেঞ্জ হয়েছে রূপে। তার মানে আসল মাস্টারিটা করেছে কে? এ। এর নাম কি? এর নাম হচ্ছে অসমাপিকা ক্রিয়াবাচক প্রত্যয়। আমরা যখন ধাতু পড়েছিলাম মনে করতে পারছো যে আমরা যৌগিক ধাতুর ফর্মে বলেছিলাম প্রথম অংশটা হবে অসমাপিকা, পরেরটা হবে সমাপিকা। এখানে এই ক্রিয়াটিকে অসমাপিকা বানানোর জন্য একটি প্রত্যয় আনতে বলা হয়েছে। অসমাপিকা ক্রিয়াবাচক প্রত্যয় আমাদের বাংলায় দুটি ব্যবহার হয়, স্থায়ী প্রত্যয়, একটি ইয়া, একটি ইতে। ইতে ব্যবহার করেছিলাম কখন? ঘটমানে, আর পুরাঘটিততে ইয়া ব্যবহার করলাম। দিয়ে আমার কি হলো না, এই গোটা কালরূপটা চেঞ্জ হয়ে গেল। তাহলে Kalrup চেঞ্জের ক্ষেত্রে যারা যারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে তারা হচ্ছে ইয়া ইতে অসমাপিকা ক্রিয়াবাচক প্রত্যয়, গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে সেকেন্ড ধাতু অর্থাৎ আছ না থাক, আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে কালবাচক প্রত্যয়। এ ঠিক করে দিচ্ছে আমার কালটা কি হবে। এরা কেউ কিন্তু কাল ঠিক করতে পারছে না, এ পারছে না, এ পারছে না, কেউ পারছে না। তাহলে এখান থেকে কত জটিল প্রশ্ন হতে পারে দেখো, যে অতীত কালবাচক কোন একটি যৌগিক কালের রূপের কাল নির্ণয় করে যে, সে হচ্ছে কে? এইটি, অর্থাৎ কালবাচক প্রত্যয়। পুরুষ নির্ণয় করে কে? পুরুষবাচক বিভক্তি। কালটি যৌগিক কালে আছে না মৌলিক কালে আছে এটি নির্ণয় করে এই দুটি পার্ট, অর্থাৎ অসমাপিকা ক্রিয়াবাচক প্রত্যয় এবং আচ বা থাক ধাতু। তাহলে প্রত্যেকটা অংশের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা এইভাবে যদি ক্রিয়াগুলিকে গঠন করি, তাহলে এবার তোমরা আজকে আমি পট দিয়ে দেখালাম, তোমরা খেল দিয়ে করবে, তোমরা ক্রি দিয়ে করবে, যে কোনো একটা ধাতু দিয়ে দশটি Kalrup করবে, অর্থাৎ চারটি মৌলিক আর ছটি যৌগিক। এই দশটি Kalrup করলে তোমাদের একটি ধারণা পরিষ্কার হবে যে ক্রিয়ার Kalrup কিভাবে তৈরি হয়। এর পরের কোনো ক্লাসে আমি ক্রিয়ার Kalrup এবং ধাতুর অনেক জটিলতা আছে, যে জটিলতা নিয়ে আমি আধুনিক ভাষাতাত্ত্বিকদের সমস্ত আলোচনা শেয়ার করব এবং যেগুলি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে এই বেসিক আইডিয়াটিকে নিয়ে আমাদের ওই ক্রিটিক্যাল অ্যানালাইসিসে যেতে হবে। কিন্তু প্রথম বেসিক আইডিয়া খুব জরুরি। তাহলে আমাদের পরের ক্লাস থাকবে কি না, ধাতু এবং ক্রিয়ার এই Kalrup এবং বৈচিত্র্য নিয়ে কি ক্রিটিক্যাল অ্যাপ্রোচের সামনাসামনি আমাদের পড়তে হয় এবং কি ধরনের ব্রেনস্টর্মিং আমাদের মধ্যে হয় তার অ্যানালাইসিস আমরা যতটা সম্ভব পারবো করব। কিন্তু তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই ক্লাসগুলো খুব ভালো করে অবজার্ভ না করলে তোমাদের ধাতু এবং ক্রিয়া সম্বন্ধে কোনো বেসিক ধারণাটা তৈরি হবে না। অর্থাৎ ধারণা ক্লিয়ার করা, আমি প্রথম থেকে যেটা বলে আসছি যে তোমরা প্রথমে বই নির্বাচন করো ঠিকঠাক, ধারণা পরিষ্কার করো, সুন্দর একটা তোমার সাপেক্ষে যেটি গ্রহণযোগ্য সেরকম একটি ব্লুপ্রিন্ট তৈরি করো। সেটা আমার সঙ্গে মিসম্যাচও করতে পারে, আমার মতোই হতে হবে তার কোনো মানে নাই, কিন্তু তোমরা এটা একটা ওয়ে আউট জাস্ট, আমি তোমাদের একটি রাস্তা দেখাচ্ছি যে রাস্তা দিয়ে আমরা ধাতু এবং Kriyapad এই জটিল জায়গাটাকে আমরা ক্যাচ করার চেষ্টা করেছি। দশটি কালরূপের জটিলতা কোথায় সেটিকে ক্যাচ করার আমরা একটা চেষ্টা করেছি মাত্র। এই চেষ্টাটি শেষ নয়, এর থেকে অনেক বেটার চেষ্টা তোমরা করতে পারো। এভাবে তোমরা এই নমুনাগুলো দেখে তোমরা আরো নিজেকে ব্যাকরণে স্বনির্ভর করো। আমাদের উদ্দেশ্য, এসো বাংলা শিখির উদ্দেশ্য ব্যাকরণে স্বনির্ভরতা দেওয়া। এসো বাংলা শিখির উদ্দেশ্য তোমাকে সঠিক গ্রন্থের খোঁজ দেওয়া। চেষ্টা করো আমাদের সঙ্গে হাতে হাত বাড়াতে। Best of luck.